আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্টখাট্ট বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। আসলে কম বেশি আমরা সবাই বিরিয়ানি রান্না করি, পছন্দও করি। আমি আমার মতো আমার স্টাইলে রান্না করেছিলাম আর কি, একদম সহজভাবে, একদম সহজ একটা রেসিপি দিয়ে। আমি বিরিয়ানির জন্য কিছু মশলা নিয়েছি এখানে। জিরা, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, সাদাটা কালোটা দুটোই নিয়েছি। আর কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ নিয়েছি। আমি মশলাগুলোকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আমার মেইন উপকরণ হচ্ছে এখানে, এই সাইড দিয়ে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, যাই হোক আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বেরেস্তা করে নিয়েছি প্রথমে, তারপর তার মধ্যে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে একটু ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে আমি যেই মশলাটা ব্লেন্ডার করেছি ওইটা, তারপরে বিরিয়ানির মশলা দিয়েছি একটু, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে ভালোভাবে তারপর এখন আমি গোস্তগুলো দিয়ে দিয়েছি। গরুর গোস্তগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। বিরিয়ানিতে গোস্তটা একটু ছোট ছোট হলে খেতে ভালো লাগে। আর আমার কাছে বিরিয়ানির মধ্যে না আলু ভালো লাগে খেতে, তাই আমি এখানে আলুও দিয়েছি। আর আমি না প্রেশার কুকারে বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যাতে গোস্তটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়, খেতে ভালো হয়। তাই বিশ্বাস করেন বিরিয়ানিটা খেতে এত বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি এখানে টক দই দিয়েছিলাম, টক দইয়ের সাথে একটু চিনি মিক্স করে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছিলাম। যাই হোক, এখন পোলাও চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে পনেরো বিশ মিনিটের মতো। পোলাও চালটা আমি বসিয়েছি ঘি, তারপরে একটু আদা বাটা, তারপরে পেঁয়াজ, গরম মশলা যেগুলো থাকে ওগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। পোলাও চালে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ওটাকে একটু দমে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার গোস্তটা প্রায় হয়ে আসছে। এই তো আমার চালটাও পানি একটু কমে আসছে। এখন আমি বিরিয়ানির যেই মাংসটা কষিয়েছি এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আরেকটু ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ঢেকে তারপর এটাকে আস্তে আস্তে রান্না করব। উপরে কয়টা কাঁচামরিচ দিয়েছিলাম। আর আমি সবশেষে চার পাঁচটা আলু বোখরাও দিয়েছি। যার যার ভালো লাগে আলু বোখরা খেতে তারা দিতে পারেন, আর যার ভালো লাগে না তাদের দেওয়া দরকার নেই। আর উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিলাম। আমার বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে, খেতেও বেশ মজা হয়েছিল। আসলে আমি বিরিয়ানি রান্না করেছি, আমি বিরিয়ানি নর্মালি রান্না করলে আমি খেতে পারি না, কারণ আমার গন্ধেই পেট ভরে যায়। বাট এটা আমি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো খেয়েছি।
এই প্রথম আমার মনে হলো আমি একটু ভালো কিছু রান্না করেছি, আলহামদুলিল্লাহ। আমার তো আম্মুর হাতের আর আপুর হাতের বিরিয়ানি বেশি ভালো লাগে, তাদের হাতের বিরিয়ানি বেস্ট। তারা এত মজা করে রান্না করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই, ছোট্ট একটা রেসিপি। আল্লাহ হাফেজ সবাইকে।